নমস্কার। ওম মানে আমার ছেলে, আপনারা সবাই জানেন যে ও অটিস্টিক। এখন ওর নাইন প্লাস বছর বয়স, মানে ন বছর ওর পূর্ণ হয়েছে, নাইন প্লাস রানিং। ওর বর্তমানে একটা সমস্যা আমি লক্ষ্য করছি, সেটা হচ্ছে কোনো একটা আগে করতো না, মানে অনেক আগে করতো, এখন আবার হঠাৎ করে আমার এই জিনিসটা মনে হচ্ছে যে ওর আবার ফিরে এসছে। সেটা হচ্ছে কোনো একটা ওয়ার্ড বললে পরে সেটা বারবার বারবার করে বলা, যেটাকে আমরা মানে অনেক কষ্টেই ছাড়িয়েছি ওর। এবার আবার আমাকে ওই একই জিনিস হয়তো করতে হবে ওকে ছাড়ানোর জন্য। আমাকে কথা বলতে হবে একবার একবার ওর থেরাপিস্টের সাথে কথা বলে তারপর আমি সেটা হয়তো আবার চালু করব। অ্যাকচুয়ালি আমি করি হয়তো অনেক কিছুই, কিন্তু একবার আমি ওর থেরাপিস্টের সাথে কথাটা বলে নিই। আসলে আমি কনফিডেন্স পাই না যে আমি ঠিক তো, সেজন্য একটা সেকেন্ড ওপিনিয়ন নিয়ে নিই। আর সেটা এক্সপার্ট হলে তো ভালোই হয়। আচ্ছা, আমি আজকে একটা বিষয় নিয়ে ওমের কথা বলবো, সেটা হচ্ছে এক্লিপস, মানে আমরা জানি গ্রহণ। ওমকে একজন স্যার দু বছর দু বছর হয়নি, হ্যাঁ এক বছর হলো পড়াচ্ছে পড়াচ্ছেন। ওনার কাছে আমার মেয়েও পড়তো, আমার ছেলেও পড়ে। আমার মেয়েও ক্লাস সেভেনে উঠলো, এই সিক্স অবধি ও পড়তো। ও যেহেতু বেঙ্গলি মিডিয়াম তাই ওর পরীক্ষাটা হয়ে ও সেভেনে উঠে গেল। কিন্তু আমার ছেলে যেহেতু ইংলিশ মিডিয়াম সিবিএসই, সেজন্য ও তো এখনও এক্সাম হয়নি, ও এখনও সেজন্য রানিং এই ইয়ারটা পড়ছে, নেক্সট ইয়ারও পড়বে, কিন্তু মেয়েরটা বন্ধ হয়ে গেছে। এই পিরিয়ডটাতে ওর একটু অসুবিধে হচ্ছে যে হ্যাঁ দিদি পড়ছে না আমি পড়ছি, দিদি কি পড়বে না? ওকে ওটা বোঝানো হলো যে না বাবা, দিদি বড় হয়ে গেছে, আর তাছাড়াও অ্যাকচুয়ালি দুজন পড়লে পরে খুব ডিস্টারবেন্স হচ্ছিলো, এ ওকে খোঁচাচ্ছে ওকে খোঁচাচ্ছে, পড়াটা আলটিমেটলি মানে হচ্ছিল না। এটাতে ওমেরও ক্ষতি হচ্ছিল, ওর দিদিরও ক্ষতি হচ্ছিল। সেই কারণে আমি এই ডিসিশনটা নিই যে ওমকে একা পড়াক। আর মেয়েও বড় হয়েছে, মেয়েকে তাই অনেক সাবজেক্ট বেস্ট টিচার দেওয়া যাবে। এই মুহূর্তে আমি যেটা ইয়ে লক্ষ্য করলাম, এতদিন আমি এটা বুঝতে পারছিলাম না যে ওমের কেন, ছেলেটি খুব ভালো পড়ায় কিন্তু কেন ওমের সমস্যাটা হচ্ছে। ছেলেটি আসলে ওমের সাথে ইন্টারাক্ট করার সময় পাচ্ছিল না, এক নাম্বার দুজনের মধ্যে টাইমটা ডিভাইড হয়ে যাচ্ছিল, আর দু নাম্বার ও অনেক কিছু বুঝতেও পারছিল না যে কীভাবে ওকে হ্যান্ডেল করতে হবে।
আমি দুদিন হলো ওর ওর কোনো কিছু বোঝানোটা ওর খুব সুন্দর, কিন্তু ওম বা এ ধরনের বাচ্চারা যেহেতু নর্মাল বোঝানোটা ঠিক নিতে পারে না, ওরা কোনো আনসার করবে না কিন্তু, বা বুঝছে না সেটাও হয়তো বুঝতেই পারবেন না ওদের দেখে, কিন্তু সত্যি ওরা অনেক কিছু বুঝতে পারে না ওইভাবে। সেই কারণে আমি ও বা ওর স্যারকে বললাম যে তুমি প্রতিটা বোঝানো প্র্যাকটিক্যাল বেসড করো। যেমন ওর লাইটের বিষয়টা ও।